ছোট্ট মেয়েটাকে বাড়িতে রেখে আমরা চলে গেলাম আমার বার্থডে সেলিব্রেট করার জন্য। মনটা কিন্তু খুবই খারাপ ছিল, ভেবেছিলাম মেয়েটাকে নিয়ে যাব, কিন্তু মেয়েটাকে আর নিয়ে যেতে পারলাম না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই মেয়েকে নিয়ে আমরা বাড়িতেই বার্থডে। অফিস থেকে জয় আসার পর আমরা বেরিয়ে পড়লাম চাঁদপাড়াতে বার্থডে সেলিব্রেট করব বলে, কিন্তু আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে যাওয়া হলো না। আমার মনটা কিন্তু খুবই খারাপ লাগছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওকে তাই আমরা বাইরে রেখে চলে আসলাম চাঁদপাড়া। চাঁদপাড়াতে এসে প্রথমেই ঢুকলাম কেকের দোকানে, দেখলাম সবই সেই একই রকমের কেক, পছন্দই হচ্ছিল না, কি করবো, পছন্দ হয়নি, তবুও একটা কেক নিয়ে আমরা চলে আসলাম চাঁদপাড়া তেরো পার্বণ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খোঁজ দিয়েছিল ভাই, বলল খুবই নাকি সুন্দর খাবার। ভাইয়ের কথা শুনে আমরা এসেছিলাম চাঁদপাড়া তেরো পার্বণ রেস্টুরেন্টে। প্রথমে এসে কেকটাকে আনবক্সিং করে নিলাম।
Happy birthday to you, happy birthday to you.
বোন আর অশ্মির গলায় আস্তে আস্তে পাওয়া যাচ্ছিল, জয় আর দিদি তো কিছুই বলছিল না, ওই কারণে আমি খুব হাসাহাসি করছিলাম যে তোরা ফিস ফিস করে সবাই হ্যাপি বার্থডে বলছিস কেন, কিসের এত লজ্জা, এটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল।
দেখো তো আমার বার্থডেতে এরা সবাই মন্ত্র পড়েছে হ্যাপি বার্থডে বলতে ওরা লজ্জা পাচ্ছে রে। বোন তো হ্যাপি বার্থডে এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল কেক কাটার সময়, বলছে পেছনে লোকজন আছে যদি শুনতে পায়, ওরা মানে মুখের আওয়াজ বেরোচ্ছে না, happy birthday to you to Yuta বেরোচ্ছে না। এরা আমি এদেরকে কেন নিয়ে আসলাম, আর বাইরে বৃষ্টি হচ্ছে ওই কারণে সানভিকে আনিনি। আর দেখো, আর এই জায়গাটা বেলুন দিয়ে পুরো সাজানো, আমার মনে হচ্ছে এখানে আগেও বার্থডে সেলিব্রেট হয়েছে, জানি না এই রেস্টুরেন্টে খাবার কেমন হবে। ভাই আমাদেরকে অ্যাড্রেস দিয়েছে যে চাঁদপাড়া চল, যে চাঁদপাড়ায় নাকি ভালো রেস্টুরেন্ট হচ্ছে তেরো পার্বণ। তো আসলাম, যদি খাবার খারাপ হয় ভাইকে সঙ্গে সঙ্গে ফোন করবো, আর ভাই দেবে এই খাবারের বিল সব যদি খাবার খারাপ হয়। আমরা তো সবসময় যাই গোবরডাঙ্গা হইচইতে, বাট ভাবলাম যে এবার একটু নতুন জায়গায় যাই, তো চলে আসলাম চাঁদপাড়া তেরো পার্বণ। কিন্তু আমার বার্থডে মানে যখন কেকটা কাটলাম বার্থডেতে কেউ কিন্তু হ্যাপি বার্থডে বললো না, জয়ও বলো হ্যাপি বার্থডে, জয় শুধু দেখো হি করে হাসছে। আর এরা তিনজন তো হ্যাপি বার্থডে বলছে, এরা তিনজন হ্যাপি বার্থডে বলছে, হ্যাপি মানে বলতে কি কষ্ট, হ্যাপি বার্থডে টু you, লজ্জা পাচ্ছে।
কেক কাটার পর আমাদের প্রায় আধা ঘন্টা বসতে হয়েছিল খাবারের জন্য। প্রথমেই চলে আসলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা সত্যি খুবই সুন্দর হয়েছিল। আমরা তো আগে অনেকবার খেয়েছি হইচইতে ফিশ ফ্রাই, কিন্তু এটা একদমই অন্যরকম। তারপর দিয়েছিলাম রাইস, তার সাথে দিয়েছিলাম কড়াই চিকেন আর চিকেন দো পেঁয়াজা। চিকেন কড়াইটা তো খুবই সুন্দর হয়েছে, ঝাল ঝাল, খুব টেস্টিও হয়েছিল। আর চিকেন দো পেঁয়াজাটা খুব ভালো হয়েছে। আমার তো এই রেস্টুরেন্টের খাবার খুবই ভালো লেগেছে। আর লাস্টে দুটো মকটেল দিয়েছিলাম। আমার তো খাবার খুব ভালোই লেগেছে, ইচ্ছে আছে পরে আবার যাব।
কমপ্লিট খাবার সত্যি খুবই ভালো হয়েছে, যা খাবার নিয়েছিলাম সব কটাই ভালো। জয়, তোমার খাবার কেমন লেগেছে?
আমরা এসেছি নতুন জায়গায়, সববার তো জন্মদিনে হইচইতে যাই গোবরডাঙ্গা, কিন্তু এবার এসেছি চাঁদপাড়াতে। সব কটা খাবারই ভালো মানে হয়েছে, যা যা নিয়েছিলাম আমরা।
তেরো পার্বণ থেকে আমরা তাড়াতাড়ি করে খেয়ে বাড়িতে চলে এসেছি, কারণ সানভিকে রেখে এসেছিলাম।
আমরা বাড়িতে চলে এসেছি আর মামামের জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। মামাম তো কাটবে তাই না পাপা? চলো কেকটা কাটি, আজকে আমার বার্থডে না, কেকটা কাটতে হবে তো পাপা। ঘুম পেয়ে গেছে, চলো চলো বসো বসো জয়, ওকে নিয়ে বসো, কেকটা কাটবো আমরা।
রাখো রাখো রাখো,
তো মামামের সাথে তখন আমি কেক কাটতে পারিনি, তাই আমি আর মামাম এখন কেক কাটবো। জয় আসো তুমি, হ্যাঁ তুমি আসো, এটা জ্বলবে না।
দেখো চোখে না লাগে। ভালো লাইটার কই?
ভালো লাইটার কোথায়? বাবার লাইটার আনতে গেছে পাপা। এই দেখো মামামের জন্য পুচকু একটা কেক নিয়ে এসেছি পাপা। এই কেকটাকে এখন কাটা হবে। খুব খারাপ লেগেছে, আমরা যে গেছিলাম চাঁদপাড়াতে, মামামকে নিয়ে যাইনি, বৃষ্টি পড়ছিল, ওকে আমি রেডি করিয়ে আবার ড্রেসপত্র ওকে খুলতে হয়েছে। সত্যি আমার খুব খারাপ লেগেছে, আমার কান্না পেয়ে গেছে মামামকে নিয়ে নি বলে, তাই না পাপা? তাকিয়ে আছে, তো ওর জন্য এই ছোট্ট একটা কেক নিয়ে এসেছি, আমি আর পাপা কাটবো বলে। লাইটারটা নিয়ে আসো,
কোথায় লাইটার?
লাইটার নাকি খুঁজে পাচ্ছে না, তোমার কেক গলে ভূত হয়ে যাচ্ছে। ইস ধরবি না,
সব একটা অবস্থা লাইটার।
লাইটারের সব একই অবস্থা, এটা কি আর জ্বলবে না?
এটাও তাই, এটাও তাই।
গ্যাস কম হয়ে গেছে লাইটারে। হ্যাপি বার্থডে, আমার বার্থডে আমি বলছি হ্যাপি বার্থডে মাম্মা।
হ্যাপি বার্থডে কালীপদ।
দেখো বলছি কালীপদ, ও তাকাচ্ছে দেখো।
দেখো বেশি কাছে নিও না, ওকে চোখে যাবে।
হ্যাপি বার্থডে টু you, আমার বার্থডেতে কেউ নেই বলার, আমি বলে যাচ্ছি happy, তাই তো বলছি হ্যাপি বার্থডে টু মি।
happy birthday to me ball, happy birthday to me.
গেল। এবার কেকটা কি হবে, মাম্মাম খাবে কেকটা? ইস ও তাকিয়ে রয়েছে, একটুখানি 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 না খাচ্ছে কি টেস্ট। আমাদের কেক কাটা হয়ে গেছে। মাম্মাম কেমন লাগলো? ফ্যানটা চালাও, গরম লাগছে।
কেকটা কাটলে কোথায়? কেক কাটা হয়ে গেছে।
কেক কাটেনি, ফ্যানটা চালাও, গরম লাগছে তো, দাঁড়াও।
চামচ আনছো?
না চামচটা আনা হয়নি,
নাই না চামচ।
ফ্যানটা চালাও। আসো আসো তাড়াতাড়ি আসো, তিনজন মিলে কেকটা কাটবো, ধরো আসো আসো তিনজন মিলে। হ্যাপি বলো, হ্যাপি বার্থডে বলো,
Happy birthday Kalipada.
Happy birthday to me, আমি বলে দিচ্ছি হ্যাপি বার্থডে। ওদিকে তাকাও ক্যামেরার দিকে। হ্যাপি বার্থডে, হ্যাপি হ্যাপি তোমাদের সবাইকে দিচ্ছি। আমি খাবো না, আমি খাবো না, না আমি খাবো না, বিছানায় পড়বে, আমি খাবো না, আমি খাবো না।
আমি খেতে হবে। ছাড়ো।
আসো আসো আসো।
खत्म, bye bye, tata, good bye, गया।